সম্মানিত বন্ধুরা, আপনারা জানেন যে বাংলাদেশ একটি ক্রান্তিকাল মুহূর্ত পার করছে। খুব রাজনৈতিক একটি সংকটাপন্ন মুহূর্তের ভিতর দিয়ে এই দেশ সামনের দিকে এগিয়ে যাচ্ছে। এদেশে একটি অন্তর্বর্তীকালীন সরকার রয়েছে এবং আমাদের দেশে স্বাধীনতাকামী, মুক্তিকামী, বাংলাদেশকে যারা ভালোবাসে দেশপ্রেমিক রাজনৈতিক দল রয়েছে। কিন্তু অন্তর্বর্তীকালীন সরকারটি হচ্ছে বিপ্লবের ভিতর দিয়ে সরকার এসেছিলেন। এটা সত্য যে এই যে কেয়ারটেকার গভর্নমেন্ট বলি আর অন্তর্বর্তীকালীন সরকার বলি বা বৈপ্লবিক সরকার বলি না কেন, এই সরকারের উচিত হচ্ছে বাংলাদেশের ক্রান্তিকাল মুহূর্তে সমস্ত রাজনৈতিক দলগুলোকে সাথে নিয়ে ঐক্যমতে পৌঁছানো। সে ঐক্যমতটা হচ্ছে এই বাংলাদেশকে ফ্যাসিজমের হাতের থেকে বাঁচানো, স্বৈরাচারের শেকড়গুলোকে কেটে দেওয়া, স্বৈরাচার নির্মূল করে বাংলাদেশের ভিতরে শান্তি প্রতিষ্ঠা করা এবং শৃঙ্খলা রক্ষা করা। তার জন্য কিন্তু প্রত্যেকটা রাজনৈতিক দলের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ প্রয়োজন, একটি সংলাপের প্রয়োজন, সেখানে এটি ঐক্যমত এবং ঐক্যবদ্ধতার প্রয়োজন। কিন্তু এটি বাস্তব হলো সত্য যে সরকার ঐক্যের কথা বলছে, এ সরকার ঐক্যবদ্ধতার কথা বলছে, সংলাপের কথা বলছে, কিন্তু কিছুক্ষণ পরেই তাদের কার্যক্রম, কথাবার্তা সবকিছুই কিন্তু চেঞ্জ হয়ে যাচ্ছে। ঐক্যমতে পৌঁছানো এবং একসাথে সিদ্ধান্ত গ্রহণ না করতে পারার কারণে কিন্তু স্বৈরাচারের স্বৈরাচাররা কিন্তু সুযোগ পেয়ে যাচ্ছে এই দেশটাকে একটি অকার্যকর রাষ্ট্রে পরিচালনা করার জন্য। তাদের যে চক্রান্ত, হীন চক্রান্ত কিন্তু এখনো পর্যন্ত চলছে। আপনারা কিছুদিন আগে দেখেছেন যে আমাদের সর্বোচ্চ গুরুত্বপূর্ণ একটি স্থান, যেখানে সারা বাংলাদেশের সমস্ত সরকারি কাগজপত্র যেখানে থাকে এবং সরকারের গুরুত্বপূর্ণ ব্যক্তিবর্গরা যেখানে থাকেন, সেই সচিবালয়ে দুই দিকে আগুন লেগেছে। সে আগুন লেগে অত্যন্ত গুরুত্বপূর্ণ নথিপত্র পুড়ে গিয়েছে। এটি অত্যন্ত ভয়াবহ একটি ব্যাপার যে সচিবালয়ের মতো জায়গাতে অত্যন্ত নিরাপত্তার চাদরে যেখানে মোড়ানো থাকে, ঠিক সেখানেই দুই পাশে বিল্ডিংয়ের দুই পাশে একই সাথে আগুন লেগে নথিপত্র পুড়ে গেল। তো এটি কিন্তু একটি সিম্বল, এটি কিন্তু আমাদেরকে সতর্কবার্তা যে স্বৈরাচারেরা, পরাজিত শক্তিরা কিন্তু বসে নেই, তাদের ষড়যন্ত্র কিন্তু এখনো পর্যন্ত চলছে এবং তারা তাদের ষড়যন্ত্র অব্যাহত রেখেছে। যদি এটি চলতে থাকে, আমরা যদি এর সঠিক বিচার না করতে পারি, সঠিক তদন্ত না করতে পারি, আমরা যদি তাদেরকে গ্রেফতার না করতে পারি বা ঘটনার সূত্রপাতের সাথে কারা জড়িত ছিল তাদেরকে যদি ধরতে না পারি, আমাদের ভিতরে কারা উপস্থিত ছিল, আমরা কার সাথে জড়িত রয়েছে তাদেরকে যদি আমরা ধরতে না পারি, তাহলে কিন্তু আমরা আমাদের এই বিপ্লব ধূলিসাৎ হয়ে যাবে, আমাদের এই বিপ্লব ব্যর্থতায় পরিবর্তিত হবে, আবারও কিন্তু একটি প্রতি বিপ্লবের সম্ভাবনা কিন্তু থেকে যায়। সম্মানিত বন্ধুরা, আমাদেরকে বুঝতে হবে যে সতেরো বছর, ষোলো থেকে সতেরো বছরে বটবৃক্ষে পরিণত হয়েছিল, তাদের শেকড় যে কতটা গভীরে চলে গিয়েছে সেটা কিন্তু সহজে অনুমেয়। আমলাদের ভিতরে কিন্তু একটা ফ্যাসিজমের একটা ছায়া সরকার রয়েছে। সেই ফ্যাসিজমকে যারা প্রমোট করতো, ফ্যাসিজমকে যারা এখনো টিকিয়ে রাখতে চায়, তারা কিন্তু এখনো পর্যন্ত বাংলাদেশে রয়েছেন। তারা কিন্তু একটু পর্দার আড়ালে থেকে কিন্তু ক্রীড়নক হিসাবে কাজ করছে, তারা কিন্তু তাদের ষড়যন্ত্রকে অব্যাহত রেখেছে। ছিয়ানব্বই যে আন্দোলন আমরা দেখেছিলাম বা ছিয়ানব্বই যে আন্দোলন সংগঠিত হয়েছিল, আপনারা খেয়াল করবেন যে সেখানে কিন্তু আপনার আমলাদের ভিতর থেকে কি হয়েছিল, আমলাদের ভিতর থেকে একটি আন্দোলন শুরু হয়েছিল যে তারা সরকারকে ক্রমাগত অসহযোগিতা করছিল। তারা কিন্তু একটা আন্দোলন গড়ে তুলেছিল যে আমরা কখনো এই সরকারের অধীনে অধীনে কাজ করব না, এই সরকারের নির্দেশনা আমরা মানব না। তা আপনারা জানেন যে তার পরবর্তী ছিয়ানব্বইয়ের পরবর্তী সময় স্বরাষ্ট্রমন্ত্রী ছিলেন মহিউদ্দিন খান ছিলেন। মহিউদ্দিন খানকে কিন্তু স্বরাষ্ট্রমন্ত্রী বানানো হয়েছিল এবং তিনি কিন্তু এই আমলাদের ভিতর থেকে আমলাদের ভিতর তিনি নেতৃত্ব দিয়েছিলেন, আমলাদেরকে সংগঠিত করেছিলেন এবং তিনি কিন্তু নেতৃত্ব দিয়েছিলেন এবং সরকারকে ক্রমাগত অসহযোগিতা করার ভিতর দিয়ে কিন্তু সরকারকে একেবারে কোণঠাসা করে ফেলেছিলেন এবং পরবর্তীতে কিন্তু আওয়ামী লীগ সরকার একটি আন্দোলনের ভিতর দিয়ে কিন্তু সরকার পরিবর্তন করতে সমর্থ হয় এবং পরবর্তীতে কিন্তু এই আওয়ামী লীগ কিন্তু গভর্নমেন্টে সরকারে বসে। তো এইরকম কিন্তু এখনও কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে সরকারের ভিতরে সরকারের ভিতরেই আমলাদের ভিতরেই কিন্তু এই ধরনের ফ্যাসিজমের পক্ষের যে সমস্ত আমলারা রয়েছে তারা কিন্তু সক্রিয় রয়েছে, তারা কিন্তু তাদের কার্যক্রম অব্যাহত রেখেছে, তারা কিন্তু সরকারকে ক্রমাগত অসহযোগিতা করে যাচ্ছে। তাদের তারা যদি এইখানে সহযোগিতা না করে তাহলে কিন্তু এই যে আমাদের সচিবালয়ে আগুন লাগলো, সেখানে গুরুত্বপূর্ণ নথিগুলো পুড়ে গেল, এটা কিন্তু সম্ভব হতো না। বিভিন্ন জায়গাতে আইন শৃঙ্খলা যে ভেঙে পড়ছে সেখানেও কিন্তু তাদের ভূমিকা রয়েছে। এই আওয়ামী লীগের দোসর, এই স্বৈরাচারের দোসর যারা রয়েছে তাদেরকে খুঁজে খুঁজে বের করে তাদেরকে আইডেন্টিফাই করে তাদেরকে চাকরিচ্যুত করা অথবা তাদেরকে তাদের বিচার করা। যদি আমরা এটা না করতে পারি, যদি সরকার যদি এখানে নীরব ভূমিকা পালন করে বা শিথিলতা দেখায়, তাহলে ভবিষ্যতে আমাদের এই বাংলাদেশ একটি হুমকির মুখে পড়বে। এই জাতি, পুরো গোটা জাতি কিন্তু তার সাফার করবে, তার ফল ভোগ করবে। সেজন্য আমাদের উচিত, সরকারের উচিত যে আমরা তাদের সহযোগী হিসেবে থাকতে চাই, আমরা তাদের সহযোগী, আমরা তাদের সহযোগিতা করতে চাই। কিন্তু সরকার যদি আমাদের কথা না শোনে, তারা যদি কানে কুলু পেটে থাকে, তারা যদি আমাদের কথার গুরুত্ব না দেয়, তাহলে কিন্তু এই সরকার কি হবে? সরকার নিজেই নিজের ক্ষতি ক্ষতি ডেকে আনবে, সাথে সাথে এই গোটা জাতিকে এটা খাদের কিনারায় নিয়ে যেয়ে ফেলে দিবে। তখন কিন্তু জাতির আর পিছনে সামনের দিকে অগ্রসর হওয়ার কোনো সুযোগ থাকবে না। প্রিয় বন্ধুরা, এই ছিল আজকের আর সংক্ষিপ্ত আলোচনা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।